আর স্বামীর নাম হইলে মোহাম্মদ মুর্শেদ, আর শ্বশুরের নাম হইলে মুক্তার আহমদ। আর স্বামী বিগত বাইশ সালের সেপ্টেম্বরের এক তারিখ দুবাই শহরত গিয়ে বিশাল হয়ে দেয় জাগিরে গোনার এক ফারুক নামের ব্যক্তিত্ব দুবাই যায় চাকরি করে, ফার নফার এরিমা করতে করতে হঠাৎ মে মাসের আগের দিকে মানে চাকরি হয়ে বলে আর জানাইয়ে। তারপরে কিছুদিন চাকরি করানোর পরে দুই তিন দিন আয় হনো যোগাযোগ না পারে। তারপরে দুই তিন দিন পর আউট নাম্বার তো ফোন করি আর হয় আর সিআইডি ধরছে। আর ঢাকায় এক মানুষ হলো পরিচয় হইলাম, এবার মাধ্যমে চাকরি করি কি ভুলের কারণ আই না জানি আর সিআইডি ধরি এখন জেলখানাত আছে এরম হয় জানাই। তো কিছুদিন পর পরে যোগাযোগ করে বা একদিন পরে দুদিন পরে যোগাযোগ করে হতা হয়। তো আর এই হঠাৎ করিয়ে দুই একদিনের ভিতরে ছোট মুশকালি মানুষের ইয়া করি কেন্দ্র করিয়ে আর স্বামীর ছবি এবং ছোট মুশকিলে মানুষের ছবি দিয়ে ফেসবুকত কিছু লেখালেখি করে ঋণ একদম ভুল আর আর হতা আর অভিযোগ দিয়ে বলি হয় জিন করে ঋণ কিন্তু মিথ্যা। ইয়ান যদি ওনারা লেখি থাকুন ওনারা হাসে কমা চাই এবং আর স্বামী তার আর নচিনে আর নচিনি ছোট মুশকালি হন সফি নামর খনিকের নচিনি। ইয়ান ছোট মুশকালির উগ্র মানুষে আর স্বামীরে গ্রেপ্তার করাই বলি হয়ে ফেসবুকত কিছু লেখালেখি করে এবং পেপার পত্রিকা দেয় এনান কিন্তু পুরাপুরি শফি নামের উগ্র মানুষে গ্রেপ্তার করাই বলি হয়তো স্যার ইন কিন্তু ভুল। আর স্বামী ইবারে নচিনে এবং আরাও নচিনি, অপরিচিত মানুষ ইবগু নিরপরাধ মানুষ ইবারে দি যে ইন লেখালেখি করার এনান পুরাপুরি ভুল, এনান আর এনান ভুয়া ইয়ান হন সঠিক নয়।
পোয়া। আইলে মোর্শেদের বড় ভাই আই একটা মূলত হতাল আর ভাই বেশি কষ্ট করে দুবাই শহরত গেল গেল কিন্তু বুঝ গুনে ফারুক নামের ভাই তখন বিজয় লইল বিজয় লইরে কিন্তু এটা সুবিধা করি না করে আর ভাই নিজে নিজে কি সরি লইরে গোটা খাইলা মানুষ এবার তো সরি লই সরি লই দীর্ঘদিন মাধ্যমে সরি করানোর পরে মানে ধরা হয় দুই তিন দিন চার দিন বাদে মোবাইল আর ভাই না হতে কিছু মানুষ কেলি দিতে হারা না জেল হারিয়ে না হয় কিন্তু মানুষের পেপার পত্রিকা জিয়ান লেখে পত্রিকা জিয়ান লেখি ইয়েন একদম বোয়া আরও নির্দোষী মানুষ ছোট মুশকিল সব বিবাহীও নির্দোষী মানুষ তারা এখন আরা নচিনি আরা ঘর দূর তারা নয় আরা স্কুলত দুই তারা ঘর দূর না যায়। আর ভাই নিজে জেল হাড়ার আর এখন দাবি দেবেন নাই আর সব ফিরলে বিচার নদীর অমুক করলে বিচার নদীর আর ভাই যেতাকাল নাকি নসিব জেল তাইব তাকাল ততকাল পর্যন্ত জেল হাড়ি বাইরে দিবে আর দাবি দাবা তাইলে দূর হন অনেক হলে সব বিবাহ হলে হন কি হলে আর বিচার সালিশ কি হলে নদী।